এক বড় না দুই বড়?
দুই বড়।
প্রশ্ন হইলো এটা, কখন এক বড় হয়?
কখন এক বড় হয়?
বড় না?
একের চেয়ে দুই কখন বড়?
হ্যাঁ, কখন দুইয়ের চাইতে কখন এক বড় হয়?
বারো, বারো আসলে যখন ওটা হান্ড্রেড হয়।
হান্ড্রেড না, এক একা একাই বড়। আপনি পড়াশোনা করছেন না?
হ্যাঁ।
আপনার রোল কত ছিল?
সাত।
আমি বলছি যে এক কখন বড় হয়? সবসময় তো দুই তিন বড় থাকে সংখ্যার দিক থেকে, কখন এক বড় হয়?
দুইয়ের থেকে কখন বারো যখন হয় তখন।
বারো হবে না তো, বারো হইলে তো একের সাথে আবার দুই লাগা দিতে হয়, কিন্তু এক একা একাই বড়।
বলতে পারবো না।
কিন্তু বলতে পারতেন, কিন্তু আমি যদি একটু ইঙ্গিত দিই তাহলেই
নলেজ দেখছেন,
হ্যাঁ,
বলে ফেলাই। কিছু কিছু জায়গায় এক বড় থাকে, আর একটা ক্লু দিয়ে দিলাম,
কিছু কিছু জায়গায়
একশোর চাইতেও এক একাই বড় হয়ে যায় কিছু কিছু ক্ষেত্রে।
এটা হচ্ছে আপনার প্রতিযোগিতাতে, প্রতিযোগিতায় যখন আপনার ফার্স্ট সেকেন্ড যখন আপনার ইয়ে বলা হয় তো এক সবসময় বড় হয়।
নলেজ দেখছেন,
শিওর?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
শিওর।
রাইট, একদম একশো পার্সেন্ট সঠিক।
আচ্ছা বলেন তো, লন্ডন দেশ নাকি রাজধানী?
বললি হালাও।
দেশ।
শিওর আপনি?
হুম, শিওর।